এই এইচএসসি পঁচিশ ব্যাচ, আজকের এই ভিডিওতে সিনোনিম অ্যান্টোনিম তুমি কীভাবে খুব সহজেই অ্যান্সার করতে পারবা সেই টেকনিকটা তোমাকে আমি আজকে দিয়ে দিব। দেখো, তোমরা সারা বছর কিন্তু দেখবা যে ফার্স্ট পেপার ফার্স্ট পেপার তো নর্মালি পড়োই না, আর সেকেন্ড পেপারে জাস্ট খালি গ্রামারগুলো পড়ো, যেগুলো মেইন মেইন গ্রামারগুলো, ন্যারেশন, মডিফায়ার্স, হ্যাঁ, কানেক্টরস, ফ্রেজেন্স ওয়ার্ডস, প্রিপোজিশন সবগুলো পড়ো। বাট তোমার সিনোনিম অ্যান্টোনিম সবাই, হ্যাঁ, অলমোস্ট সবাই হচ্ছে তোমরা কী করো, এটাকে অবহেলা করো। কিন্তু পরীক্ষার আগে তোমার মনে হয় যে আসলে সিনোনিম অ্যান্টোনিম তো সহজ মনে করে করে এখন কোনো কিছুই পড়ি নাই, এখন হচ্ছে কঠিন লাগতেছে, তাই না? আসলে সিনোনিম অ্যান্টোনিম মুখস্থর বিষয় তো, তো সারা বছর মুখস্থ করো না, এখন শেষ পর্যায়ে এসে দেখে তুমি দেখো যে অনেক ওয়ার্ডই তুমি জানো না, সিনোনিমও জানো না এবং অ্যান্টোনিমও জানো না। এখন এই মুহূর্তে তুমি আসলে কিভাবে সহজে তুমি দেখা মাত্র কিভাবে অ্যান্সার করবা সেই টেকনিকটা তোমাকে আমি আজকে দিব, ঠিক আছে? অনেক সময় তোমার ডিরেক্ট সিনোনিম বা ডিরেক্ট অ্যান্টোনিম জানা নাই তোমার, এরপরও কিভাবে তুমি বিভিন্ন টেকনিক অবলম্বন করে আনসারটা দিতে পারবা সেই টেকনিকটা আজকে তোমাকে আমি দিয়ে দিব, ঠিক আছে? তো দেরি না করে চলো আমরা শুরু করি, হ্যাঁ, কথা আর দীর্ঘায়িত না করলাম। এই যে দেখো, সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে প্রথমে উপরে তোমার একটা প্যাসেজ দেওয়া থাকবে, কি দেওয়া থাকবে? প্যাসেজ। ওই প্যাসেজ থেকে চোদ্দোটা ওয়ার্ডস, কয়টা ওয়ার্ড? চোদ্দোটা ওয়ার্ড তোমাকে দেয়া থাকবে, হ্যাঁ, চোদ্দোটা ওয়ার্ড দেওয়া থাকবে। চোদ্দোটা ওয়ার্ডের যদি সিনোনিম বলে তাহলে তুমি সিনোনিম করবা, আর যদি অ্যান্টোনিম বলে তোমাকে অ্যান্টোনিম করতে হবে, তাই না? তো দেখো, এই যে এই যে গুড যে ওয়ার্ডটা, এটাকে কি করতে হবে? এটাকে সিনোনিম করতে হবে নাকি অ্যান্টোনিম করতে হবে? এটা কিন্তু ব্র্যাকেটে দেওয়া আছে। যখন বলতেছে গুড, এই গুড ওয়ার্ডটার, গুড অ্যাডজেক্টিভটার একটা কি করতে বলছে? অ্যান্টোনিম মানে করতে বলছে আর কি। এটা নর্মালি তোমরা সবাই জানো যে গুড ভালো, এর বিপরীত শব্দ কি হইতে পারে? বিপরীত শব্দ কি হবে? ব্যাড হবে। গুডের বিপরীত শব্দ কি? ব্যাড। দেখো একটা ওয়ার্ড, যে ওয়ার্ডটা দেওয়া থাকবে মূল শব্দটা, তো গুড দেওয়া আছে না কেন? এই যে গুড তো দিলাম, মানে এটা কি করতেছে আমি বলতো? অ্যান্টোনিম করব। জাস্ট একটা হাইফেন দিবা, হাইফেন দেওয়ার পরে গুডের অ্যান্টোনিম হচ্ছে কি ব্যাড, এবং এটার গুডের যে ব্যাড অ্যান্টোনিম এটা ব্র্যাকেটে তুমি দিয়ে দিবা যে অ্যান্টোনিম, সবটা লেখা দরকার নাই, জাস্ট এ এন টিও এতটুকু দিবা, তাহলে বোঝা মানে যে টিচার তিনি উনি বুঝে নেবেন যে এটা আসলে অ্যান্টোনিম। এরপরে দেখো যদি রাইটার, রাইটার মানে কি? লেখক, রাইটার মানে লেখক, এটার সিনোনিম করতে বলছে, হ্যাঁ, তো রাইটার লিখলাম, এরপর একটা হাইফেন দিলাম। তো লেখক মানে যিনি লেখেন আর কি, সো এটার সিনোনিম কি হইতে পারে একটু চিন্তা করো তো। লেখক, আমি যদি বলি অথর, হ্যাঁ, অথর একটা ওয়ার্ড আছে, অথর অর্থ কি? লেখক, যে কোনো কিছু কোনো কিছু লেখে, এটা হচ্ছে author, A U T H O R, author. বলো তো এই রাইটারে কি লিখছি আমরা? সিনোনিম লিখছি। সো ব্র্যাকেটে তুমি কি দিয়ে দিবা? এস ওয়াই এন ও, সিনো দিয়ে দিবা, ঠিক আছে? অ্যান্টোনিম থাকলে আমরা কি দিব ব্র্যাকেটে? অ্যান্টো, আর সিনোনিম থাকলে জাস্ট ব্র্যাকেটে কি দিয়ে দিব? সিনো। এরপরে যে আমরা সি নাম্বারটা যদি দেখি, সি নাম্বার কি আছে এখানে? স্পিকার। স্পিকার মানে কি? বক্তা, মানে যে কথা বলে, তাই না? সো এটার সিনোনিম করতে বলছে, প্রথমে স্পিকার ওয়ার্ডটা দিবা, এরপর একটা হাইফেন দিবা। স্পিকার মানে বক্তা, মানে যে কথা বলে। আমি যদি বলি আমি তোমাকে যদি বলি বক্তা, তাই না? আমরা যে নর্মালি যে লেকচার দেই, হ্যাঁ, সো লেকচার দেওয়া, যে লেকচার দেয় সেই তো তো কি কথা বলতেছে, তাই না? লেকচার যে দেয় সে কি কথা বলে না? তো আমি কি বলতে পারি এটার স্পিকারের সিনোনিম আমরা লেকচারার বলতে পারি না? লেকচারার, হ্যাঁ, লেকচারার দিতে পারো। স্পিকার মানে বক্তা, লেকচারার মানেও কি বক্তা। সো এটা কি স্পিকারের সিনোনিম না? তো ব্রেকেটে দিয়ে দিবা সিনো, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো ডি নাম্বারটা, ডি নাম্বার আছে এখানে কি রিসাইটেশন। ডি নাম্বার কি আছে এখানে? রিসাইটেশন। রিসাইটেশন মানে কি আবৃত্তি বা পাঠ, হ্যাঁ, আবৃত্তি বা পাঠ। তো দেখো আবৃত্তি বা পাঠ, এটার একটু চিন্তা করো তো, পাঠ করা মানে কি কোনো কিছু পড়া, পাঠ করা মানে কি কোনো কিছু পড়া। তো পড়া ইংলিশ কি বলতো? পড়া ইংলিশ মানে কি রিড। আমি তো রিড দিলে হবে না, রিড দিলে কি হবে না, রিড তো একটা ভার্ব। এখানে রিসাইটেশন আমরা জানি শব্দের শেষে শান থাকলে সেটা কি হয় নাউন। তো রিসাইটেশন নাউন, আমাকে এই রিডের কি বানাইতে হবে? নাউন করতে হবে। আমরা জানি কোনো একটা ভার্বকে ভার্বের সাথে আইএনজি যুক্ত করলে সেটা কি হয়ে যায়? নাউন হয়ে যায়। তো আমি কি রিড দিব নাকি রিডিং দিব? রিসাইটেশন মানে আবৃত্তি, রিডিং মানেও কি আবৃত্তি বা পড়া, ঠিক আছে। তাহলে এটার কি হবে, এটা কি করছি আমরা রিসাইটেশন মানে সিনোনিম, এটাও কি রিডিংও কি সিনোনিম। তো ব্র্যাকেটে তুমি দিয়ে দিবা কি সিনো, হ্যাঁ। এরপর দেখো ইম্পসিবল, এটার কি করতে বলছে অ্যান্টোনিম, এটা সবাই জানো। ইম্পসিবল মানে অসম্ভব, এটার বিপরীত শব্দ কি হবে সম্ভব, মানে সম্ভব আর কি, হ্যাঁ। তুমি জাস্ট ইমটা বাদ দিবা, তো ইম্পসিবল আর অ্যান্টোনিম পসিবল, হ্যাঁ, ব্র্যাকেটে দিয়ে দেও। এটা কি করছি আমরা অ্যান্টোনিম করছি। এরপর দেখো লেজি, লেজি কি মানে কি অলস, লেজি মানে অলস, এটা কি করতে বলছে অ্যান্টোনিম করতে বলছে। সো অলসের অ্যান্টোনিম কি হবে বলতো? একজন মানুষ অলস মানে কি, অলস মানে কি সে কাজ টাজ করে না এরকম আর কি। তো অলসের বিপরীত শব্দ আমি কি বলতে পারি অ্যাক্টিভ মানে কি সক্রিয়, অ্যাক্টিভ মানে সক্রিয়। তো ব্র্যাকেটে আমরা কি দিব এটা, যেহেতু কি আছে লেজি মানে অলস, এর বিপরীত শব্দ কি অ্যাক্টিভ, আমরা অ্যান্টোনিম করছেন, তো ব্র্যাকেটে কি দিয়ে দেবো অ্যান্টো লিখে দিব, ঠিক আছে। এরপর দেখো মেইন, মেইন মানে কি প্রধান, মেইন মানে প্রধান বা মূল এরকম আর কি। সো মেইনের অ্যান্টোনিম কি হবে একটু চিন্তা করো তো, মেইন মানে প্রধান, মেইন আমি যদি বলি, আমরা বলি না যে মেইন সাবজেক্ট মাইনর সাবজেক্ট, তাহলে মেইনের বিপরীত শব্দ কি হতে পারে মাইনর, মাইনর মানে কি অপ্রধান, হ্যাঁ। তো এটা কি করছি আমরা অ্যান্টোনিম, তো ব্র্যাকেটে আমি লিখে দিব অ্যান্টো। এরপরে আমরা দেখব এইচ নাম্বার সিনসিয়ারিটি মানে কি আন্তরিকতা, সিনসিয়ারিটি মানে কি আন্তরিকতা, আন্তরিকতার সমার্থক শব্দ কি হইতে পারে? আমি যদি বলি কোর্ডিয়াল মানে কি? কোর্ডিয়াল মানে হচ্ছে আন্তরিক। হ্যাঁ, কোর্ডিয়াল মানে কি? আন্তরিক। তো কোর্ডিয়াল দিলে তো হবে না, কারণ সিনসিয়ারিটি মানে কি? নাউন। তাহলে কোর্ডিয়ালের নাউন কি? কোর্ডিয়ালিটি মানে আন্তরিকতা। সিনসিয়ারিটি এর সিনোনিম কি হবে? কোর্ডিয়ালিটি। আমরা কি করছি? সিনোনিম করছি, তাহলে ব্র্যাকেটে সিনো লিখে দিব। এরপরে দেখো কি আছে? সিরিয়াসনেস। আমি সিরিয়াসনেস দিলাম, এরপর একটা হাইফেন। সিরিয়াসনেস, সিরিয়াসনেস মানে কি? গুরুতর অবস্থা, মানে খুবই বাজে অবস্থা এরকম আর কি। তো গুরুতর অবস্থার এটার কি হইতে পারে? এটা আসলে একটা এই ওয়ার্ডটা তোমরা নাও জানতে পারো, এটা আমি তোমাকে মানে জানিয়ে দিই। সিরিয়াসনেস মানে গুরুতর অবস্থা, এটার সমার্থক শব্দ হচ্ছে গ্র্যাভিটি। গ্র্যাভিটি মানেও এই যে গ্র্যাভিটি, গ্র্যাভিটি মানে হচ্ছে তোমার গুরুতর অবস্থা। তোমরা কি করলাম? এটা সিনোনিম করলাম, গ্র্যাভিটি, হুম, গুরুতর অবস্থা। এরপর দেখো কনসিডারেশন মানে কি? বিবেচনা। এই যে দেখো কনসিডারেশন মানে কি? বিবেচনা, এটা দিলাম। এরপরে কি একটা হাইফেন দিলাম। তো বিবেচনার ইংলিশ কি হতে পারে? হ্যাঁ, বিবেচনা, বিবেচনা। আমি যদি বলি রিগার্ড, হ্যাঁ, R E G A R D, regard. Regard মানে কি? বিবেচনা। সো এটা তো সিনোনিম, আমি সিনো লিখে দিই। এরপর দেখো সিরিয়াস, সিরিয়াস মানে কি? গুরুতর অবস্থা বা গুরুতর। এর বিপরীত শব্দ কি হবে? গুরুতর, একটা জিনিস খুবই গুরুতর। আর আমি যদি বলি সিম্পল বা নর্মাল, গুরুতর বিপরীত শব্দ কি? স্বাভাবিক। হ্যাঁ, গুরুতর স্বাভাবিক। তাহলে কি দিতে পারি আমরা? নর্মাল দিতে পারি, সিম্পল দিতে পারি। হ্যাঁ, তুমি আরেকটা জিনিস মনে রাখো, আমি বলে রাখি, ধরো সিরিয়াসের বিপরীত শব্দ তুমি নর্মালও জানো আবার সিম্পলও জানো, তুমি দুয়োটা দিও না। হুম, ধরো নর্মালও দিলা আবার সিম্পলও দিলা, এরকম দিও না। দুইটা দিলে কিন্তু তোমার কোনোটাই নিবে না, জাস্ট একটা দিবা। যদি সিম্পল দেও জাস্ট সিম্পল দিবা, নর্মাল দিলে জাস্ট কি দিবা? নর্মাল দিবা। দুইটা কখনোই দিবা না, জাস্ট একটা দিবা। হ্যাঁ, এবং নর্মাল দিয়ে ব্র্যাকেটে লিখে দিবা এটা অ্যান্টো। এরপর দেখো পসিবল, পসিবল মানে কি? সম্ভব। পসিবল মানে সম্ভব, সম্ভব। তাহলে এটার অ্যান্টোনিম কি হবে? দেখো এই একটু আগে দেখো এইখানে কিন্তু আছে একটা বোর্ডের মাঝে দেখছো সেম কোয়েশ্চেন দুইবার করছে, মানে একটু উল্টায় পাল্টায়। ইম্পসিবল মানে কি? অসম্ভব। এটার অ্যান্টোনিম ছিল কি? পসিবল। তাহলে পসিবল দেওয়া আছে এখানে, তাহলে এটার অ্যান্টোনিম কি হবে? এখানে আছে, কি হবে? ইম্পসিবল। হ্যাঁ, একটু চোখ কান খোলা রাখলেই পারা যায়, তাহলে ইম্পসিবল হয়ে যাবে। এটা কি করছি আমরা? অ্যান্টোনিম করছি। এরপরে দেখো ইন্টেনশন, ইন্টেনশন মানে কি? উদ্দেশ্য। এটা সিনোনিম করতে বলছে। ইন্টেনশন মানে উদ্দেশ্য। উদ্দেশ্য আর অ্যান্টোনিম কি হইতে পারে বলতো? উদ্দেশ্য তুমি গোল দিতে পারো, পারপাস দিতে পারো, এইম দিতে পারো, তাই না? টার্গেট দিতে পারো, কত কিছুই তো হয় উদ্দেশ্য অর্থে। আমরা জাস্ট একটা নিলাম, এইম দিলাম। কি করছি আমরা? সিনোনিম করছি এটা। এরপর দেখো শাইন, শাইন মানে কি? শাইন মানে তোমার উজ্জ্বল হওয়া বা হচ্ছে ভালো করা, উন্নতি লাভ করা, এরকম আর কি। তো উন্নতি লাভ করা, এটার ইংলিশ কি দিতে পারো? তুমি চাইলে প্রসপার দিতে পারো, P R O S P R, prosper, progress, হ্যাঁ, সাকসিড, যে কোনো একটা তুমি দিয়ে দিবা এটার। তো শাইন, এটার সমার্থক শব্দ হচ্ছে প্রসপারের ব্র্যাকেটে দিয়ে দিব আমি সিনো, ঠিক আছে। সো এইভাবে তুমি হচ্ছে সিনোনিম অ্যান্টোনিমগুলো তুমি উত্তর করবা এবং না জানা থাকলেও একটু চিন্তা করার মাধ্যমে তুমি সহজে দিতে পারবে। কিন্তু আরেকটা জিনিস তোমাকে আমি বলে রাখি, সিনোনিম অ্যান্টোনিম করার ক্ষেত্রে বুঝছো, তুমি কঠিন কঠিন সমার্থক শব্দ বা কঠিন কঠিন বিপরীতার্থক শব্দ তুমি চিন্তা করবে না। ধরো আমি কি তোমাকে বললাম যে এমন একটা শব্দ দিলাম, এটার সিম্পল তুমি জানো, মানে এটার সমার্থক শব্দ তুমি দুই তিনটা জানো, হ্যাঁ। সো দুই তিনটা ধরো এই যে আমি এখানে দুই বললাম যে শাইন, এটার সমার্থক শব্দ হচ্ছে কি প্রসপার, আবার হচ্ছে তোমার সাকসিড হইতে পারে, সাকসিড মানেও কি সফল হওয়া বা হচ্ছে উন্নতি লাভ করা, এরকম বোঝায় আর কি। তো তুমি প্রসপার বানানটা তুমি যত সহজে লিখতে পারবা, সাকসিড বানানটা তুমি অনেক সময় ভুল পড়তে পারে যে সি কি দুইটা নাকি সি একটা, ই দুইটা নাকি ই একটা, এরকম হইতে পারে না, এরকম এরকম কিন্তু তুমি চিন্তা করতে পারো। তো আমি বলবো তোমাকে যেটার মাঝে তোমার বানানের সমস্যা হইতে পারে এটা তুমি দিও না। বানানের সমস্যা হলে তোমার বানান ভুল হলে কিন্তু তুমি কখনোই পয়েন্ট ফাইভ নাম্বার জীবনও পাবো না, মানে নাম্বারই পাবো না বানান ভুল করলে, ঠিক আছে। সো সবসময় সিনোনিম চিন্তা করো বা অ্যান্টোনিম চিন্তা করো, সহজ সহজ ওয়ার্ড চিন্তা করবা যাতে তুমি ইজিলি লিখতে পারো, যাতে স্পেলিংটা ভুল না হয়, ঠিক আছে। তো এই জিনিসটা তুমি সবসময় মাথায় রাখবা যে কখনোই হার্ড হার্ড চিন্তা করো না, সহজ সহজ চিন্তা করবা, সহজ সহজ দিয়ে দিবা, ঠিক আছে। যেটা হচ্ছে ইজি স্পেলিং আছে এরকম দিয়ে দিবা, তাহলে হচ্ছে তুমি নাম্বার পেয়ে যাবা, ঠিক আছে। সো এইভাবে তুমি দিতে পারবা। এরপর যদি আমরা এখানে দেখি, এই যে এটা হচ্ছে আরেকটা বোর্ড, এটা আমি করে দিব, আচ্ছা দাঁড়াও, তো লেখা আছে আমি করে দিই, দ্রুত বলে দিই এটা। হ্যাঁ, এই দেখো গুড লুকিং, গুড লুকিং মানে কি, হ্যাঁ ভালো দেখাচ্ছে এরকম আর কি। সো এটার সিনোনিম কি হইতে পারে বলো তো গুড লুকিং এর? শিওর, এই যে দেখো এখানে অনেকেই চিন্তা করতে পারো যে তুমি বলতে পারো স্মার্ট, গুড লুকিং কি বলতে পারো, স্মার্ট বলতে পারো। সো দেখো স্মার্ট হবে নাকি বিউটিফুল নাকি প্রিটি, তুমি যেটাই দাও এটা হচ্ছে আসলে এই পেসেজের সাথে রিলেটেড। এই যে পেসেজটা দেওয়া আছে বলো তো, Sumi is a good looking young woman, হ্যাঁ সুমি হচ্ছে একটা সুন্দরী কি বলে ইয়াং একটা মহিলা বা মেয়ে, যেটাই বলো না কেন। তো এই যে গুড লুকিংটা যা আছে, এই গুড লুকিংটা কার জন্য ব্যবহৃত হয়েছে? সুমির জন্য না? সো বলো একটা মেয়ের ক্ষেত্রে তোমার কি গুড লুকিং ব্যবহৃত হয়েছে, এখন তুমি কি এখানে স্মার্ট দিতে পারবা? স্মার্ট নর্মালি হচ্ছে কি ছেলেদের ক্ষেত্রে ব্যবহৃত হয়, তাই না? সো তুমি কি স্মার্ট দিলে এখানে হবে না, তোমাকে দেখতে হবে যে আসলে পেসেজের মধ্যে গুড লুকিং এটা কি ছেলেকে ইন্ডিকেট করতেছে নাকি মেয়েকে ইন্ডিকেট করতেছে। সো মেয়েদের ক্ষেত্রে নর্মালি গুড লুকিং এর অর্থে আমরা বিউটিফুল ইউজ করি, প্রেটি, পিয়ারি, হ্যাঁ double T Y pretty use করি। তো আমি এখানে বিউটিফুলই দিলাম, বিউটিফুল এটা কি করছি আমরা সিনোনিম করছি, তাহলে আমি সিনো দিয়ে দিব, ঠিক আছে। এরপর দেখো ডার্ক, ডার্ক মানে কি অন্ধকার, ডার্ক মানে কি অন্ধকার, এটা কি করতে বলছে? সিনোনিম করতে বলছে। সে দেখো সিনোনিম একটু চিন্তা করো তো, ডার্ক মানে অন্ধকার, এটা সিনোনিম কি হইতে পারে? অন্ধকার যে থাকে, অন্ধকারে কি তোমার আলো থাকে নাকি কালো থাকে, কোনটা বলো তো? অন্ধকারের মাঝে কালো থাকে না, তো কালোর ইংলিশ কি বলো তো? অন্ধকার সমান সমান আমি কালো বলতে পারি না, তো কি দিতে পারি আমরা এখানে? ব্ল্যাক দিতে পারি, হ্যাঁ। সো ব্ল্যাক ব্র্যাকেটে আমি কি দিব?
ব্র্যাকেটে দিব আমরা সিনোনিম।